টেলিভিশনটা পাশে রাখা হলো, রাখার পরে লাশটা কিন্তু নিজে উঠে গেল। তারপর গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো, গোসল দেওয়া হলো, এইবার খাটিয়া তোলা হলো, খাটিয়ায় তুলে জানাজার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। খাটিয়াটা কিন্তু আর উঠছে না, মাটির সঙ্গে যাওয়া হয়ে গেছে। তাহলে আবার বললেন যাও। অনেকে বলছেন জানাজার নামাজ পড়া হবে, টেলিভিশনে কি জানাজা হবে? এখন অগত্য কি করা হলো? সেই টেলিভিশন আপনার জানাজা লাশের পাশে দিয়ে জানাজা করা হলো, মেয়ে ছেলেটার জানাজা হলো, টেলিভিশনের জানাজা হলো। তাকে দাফন করার জন্য কবরের ধারে নিয়ে যাওয়া হলো। কবরের ধারে খাটিয়া রেখে ওখানে যখন লাশটা নিচে নামার চেষ্টা করা হচ্ছে, আবার খাটটা জাম হয়ে গেল। পূর্বের মতো বলা হচ্ছে ওখানে টেলিভিশনটা রেখে দাও, নতুবা লাশ উঠবে না। টেলিভিশনটা পূর্বের মতো ওই খাটিয়ার পাশে রাখা হলো, লাশটা কিন্তু ইজি উঠে গেল। ইজি উঠে যাওয়ার পরে কবরে যখন দেওয়া হচ্ছে, সাথে সাথে টেলিভিশনটাকে দিয়ে দেওয়া হলো। এখন অনেকে প্রশ্ন করছে লাশ দাফন করা হবে, টেলিভিশন তো দাফন করা যায় না। কিন্তু খাটিয়ায় যখন ধারে রেখে রাখা হয়েছিল ওই সময় লাশটা তোলা যাচ্ছিল না। টেলিভিশন রাখার পরে লাশটা ইজি উঠে গেল, সঙ্গে সঙ্গে কবরে দাফন করে দেওয়া হলো, টেলিভিশনটা রাখা হলো। এখন আপনি বলুন, এই যে টেলিভিশন, জানাজা টেলিভিশনের হলো, মাইয়েদের মাইয়েদের টেলিভিশন জানাজা হলো, কবরে লাশকে রাখা হলো, সঙ্গে সঙ্গে টেলিভিশনও রাখা হলো, কবর দেওয়া হলো। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, এখন ওই যে টেলিভিশন কবরে দেওয়া হলো।